আমার আজকের নিবেদন কাজী নজরুল ইসলামের ঈদ মোবারক। শত যোজনের কত মরুভূমি পাড়ায় গো, কত বালুচরে কত আঁখি ধারা ঝরায় গো। বরসর পরে আসিলে ঈদ, ভুকারির ধারে সৌ আদ বয়ে বীজ ওয়ানের, কণ্টক বনে আশ্বাস এনে গুলবাগের, শাকিরে জাম এর দিকে তাগিদ। খুশির পাপিয়া পিউ পিউ গাহে দিক বিদিক, বন্ধু জাগে আজ নিশীথে বাসরে নির্নিমিখ। কোথা ফুলদানি কাঁদিছে ফুল, সুদূর প্রবাসে ঘুম নাহি আসে কার সখা। মনে পড়ে শুধু সন্ধ্যা সন্ধ্যা বাস এলো খোপার, আকুল করবি উলঝুলুল। ওগো আজ সাঁঝে দ্বিতীয়া চাঁদের ইশারা কোন, মুজদা এনেছে সুখে টগমগ মুকুলি মন। আশাবরী সুরে ঝুরে সানাই আতর সুবাসে কাতর হলো গো পাথর দিল। দিলে দিলে আজ বন্ধনী দেনা নাই দলিল, কবুলিয়তের নাই বালাই। আজিকে এজিকে হাসানে ভোসানে গলাগলি, দোজকে ভেস্তে ফুলে ও আগুনে ঢলাঢলি, সিরি ফরহাদে জড়াজড়ি, সাপিনীর মতো বেঁধেছে লাইলা কায়েসে গো। বাহুর বন্ধে চোখে বুজে বুদি আয়েসে গো, গালে গালে চুম গড়াগড়ি। দাউ দাউ জ্বলে আজ ফুর্তির জাহান্নাম, শয়তান আজ ভেস্তে বিলায় সরার জাম, দুশ্মন দোস্ত এক জামাত। আজি আখরাত ময়দান পাতা গায়ে গায়ে, কোলাকুলি করে বাদশা ফকির ভাই ভাইয়ে, কাবা ধরে নাচে লাত মানাত। আজি ইসলামে ডঙ্কা গরজে ভরি জাহান, নাই ছোট বড় সকল মানুষ এক সমান। রাজা প্রজা নয় কারো দেহ, কে আমিরে তুমি নওয়াব বাদশা বালাখানায়, সকল কালের কলঙ্ক তুমি জাগালে হায়। ইসলামে তুমি সন্দেহ। ইসলাম বলে সকলে তরে, মোরা সবাই সুখ দুঃখ সম ভাগ করে নেব সকলে ভাই। নাই অধিকার সঞ্চয়ে, কারো আঁখি জলে কারো ঝাড়ে কি জ্বলিবে দীপ, দুজনার হবে বুলন্দ নসিব, লাখে লাখে এক বদ নসিব। এ নহে বিধান ইসলামের।
ঈদ আল ফিতর আনিয়াছে আজ নববিধান, ওগো সঞ্চরি উদ্ধত যা করিবে দান। ক্ষুধার অন্ন হোক তোমার ভোগের পেয়ালা উপচাই পড়ে তব হাতে, তৃষাতুরের হিস্সা আছে ও পেয়ালাতে, দিয়া ভোগ কর বীর দেদার। বুক খালি করে আপনারে আজ দাও জাকাত, করো না হিসাবি আজি হিসাবের অঙ্কপাত। একদিন কর ভুল হিসাব, দিলে দিলে আজ খুনসুরি দিলে দিল লগি, আজকে ছায়লা লায়লা চুমার লাল যোগী। জাসমেদ বেচে চায় শরাব, পথে পথে আজ হাঁকিব বন্ধু ঈদ মোবারক আসসালাম। ঠোঁটে ঠোঁটে আজ বিলাবো সিডনি ফুল কালাম, বিলিয়ে দেওয়ার আজকে ঈদ আমার দানের অনুরাধে রাঙা ঈদগারে, সকলের হাতে দিয়ে দিয়ে হাত আপনারে, দেহ নয় দিল হবে শহীদ। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।